এই দেখো আমরা এখন রাস্তায় আছি, আমরা যাচ্ছি। এই দেখো বাইরে দেখো সুন্দর ফুরফুরে হাওয়া, হেভি লাগছে, দারুণ লাগছে। দেখিস ফোনটা পড়ে না যায়।
এই যে হাফ রাস্তা চলে এসেছি, এখনো হাফ বাকি আছে,
ধারে ধারে কাশফুল হয়ে আছে, দুর্গাপুজো আসার আগেই কাশফুল চলে গেল, দেখাতে পারলাম না।
আর বেরোতে দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন গাড়ি চালাচ্ছ, ছাড়ো। কোথায় আইলো কে জানে, আমি তো জানি না কোথায় নিয়ে আইলো, আমি কিছু জানি না।
দেখো কোথায় নিয়ে আইলাম।
ধুবুলিয়া ছাড়িয়ে আ নামবো।
দাঁড়া দাঁড়া। হুম,
ওরে বাবা, কোথায় আইলো তো আমি তো জানি না। এটা ডিক্কিতে ঢুকিয়ে দাও জলটা, জলটা, ছাতাটা, ছাতাটা বের কর, একসাথে যাবে দেখিস। এখানে আবার রেস্টুরেন্ট আছে। না
এই যে চলে এসেছি, কেমন লাগছে বলো?
কোথায় নিয়ে এলো আমি বুঝতেই পারছি না। ধুবুলিয়া ক্রস করে এখানে কি আছে,
আগে একে আগে একে আগে পুরোটা ঘোরা দেখো কেমন লাগে, তারপরেই বলবো যে কেমন লাগে, বুঝছো?
কি আছেটা কি?
তোমরা দেখতে থাকো। না এমনি দেখে কেমন মনে হচ্ছে?
আশ্রম, কোনো আশ্রম এটা?
ওই সব রিল বানাইতাছে,
আশ্রম।
বুঝলে? ওদিকে সব।
আচ্ছা আমরা আশ্রমে আইছি।
দাঁড়া, একে তুই একটু দাঁড়া, একে কেমন লাগছে একটু দেখো। এই যে কেমন লাগছে বলো?
আজকে তোমাদের কথা মতো আমি লিপস্টিক চেঞ্জ করেছি, দেখো রেড আর নেই, গ্লসি নেই, ম্যাট।
হ্যাঁ এই যে এদিকটা চলো।
পুরুষ, সেখানে পুরুষ মহিলা খাবার।
এই যে এই জায়গাটা হেভি সুন্দর, গাছের গোড়া। আর এই যে বাবারে, এদিকে এত কিছু হয়েছে আমি জানি না।
এগুলো কি রান্না হয়?
এখানে মনে হয় প্রসাদ হয়।
এখানটা দেখাও একটু ক্যামেরাটা, ব্যাক ক্যামেরা করে দেখাও, ব্যাক ক্যামেরা।
এই যে এই এই যে এখানে প্রসাদ হয় মনে হয়, কাঠ আছে। এই যে
না, জলের মধ্যে ভোলেনাথ আছে, দেখো।
এই যে এই যে হেভি হেভি জায়গা। এই যে
জয় শিব। দেখো ত্রিশূলখানা কি সুন্দর।
এই যে এটা হলো সমুদ্র। এটা এটা মনে হয় ইয়ে বলে, বুঝলা? এদিকে মহাদেব আছে, আর এইখানে নন্দী আছে। এই যে
আমাকে দেখাও, আমাকে দেখাও ত্রিশূলখানা সেই।
এই যে আমরা সেই, হ্যাঁ
বাবু কেমন লাগছে? এই দেখো নন্দী ফিরিঙ্গি, এটা কি বলে এটা?
নন্দী।
নন্দী। ত্রিশূলটা সেই,
এই যে দেখ, এ পুরো পা আগে আসেনি না।
ত্রিশূলটা সেই, ত্রিশূলটা ওদিকে সেই।
হুম, ওপরে
হ্যাঁ সরে আসবো,
ওপরে আসো, আর একটু ওপরে আসো। হুম, এই যে দেখো পুরো নন্দী সব আছে।
সেই লাগছে গো, সেই লাগছে।
হুম,
বাবা ভোলেনাথ সেই জলের মধ্যে কি সুন্দর করা।
এই দেখো কত সুন্দর লাগছে বলো।
হুম,
নন্দী এইখানে। এই যে এখন বসে আছি, এই যে সবাই বসে আছি।
কোন
আর তোমাদের এই পাশটা দেখাই একটু, দাঁড়াও।
চারিদিকে ফুল।
এই যে ফুল টপ, আরে এইটা বেশ, এই নাজারাটা বেশ ভালো।
সুন্দর।
সামনে মহাদেব দেখো, মাঝখানে
এই ওখানে ওইটা কি করা, জাল জাল করা
ওইটা ঘেরা আছে যেন মাছ না যেতে পারে।
মানে ঘেরা,
মাছ,
মাছ না যেতে পারে, মাছ এদিকে না আসতে পারে।
হ্যাঁ মাছ যেতেও পারবে না, আসতেও পারবে না। ওই দিককার ওইদিকে থাকবে, এদিককার এইদিকে থাকবে। নৌকায় চাপবা? নৌকায়
না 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 না, নৌকা নৌকা না, নৌকা না, নৌকা না, নৌকা না, আমার ভয় করে না, তুমি জানো না।
এই যে চাপবা নৌকায়? কেন ভয় করে?
ও বাবা, নৌকা না বাবা, তারপর ওইটুকুনি নৌকা। লঞ্চ হয় একটা, তাও তাও আলাদা কথা, তাও লঞ্চ হয় তাও একটা আলাদা কথা, কিন্তু ওইটুকুনি নৌকা, ওরে বাবা রে।
হুম, সুন্দর জায়গা, দেখে বেশ ভালো লাগলো।
আশ্রম যেমন হয় একটা পুরো শান্তির জায়গা একদম।
হুম, তা আবার এটা নদী না কি বলে? এটা নদী।
সে যাই হোক গে, এগুলো পুরো তেতে আছে।
হ্যাঁ ঠিক টাইমে এসছে না, টাইম মতোই এসছি।
বা আমার বাবার তো ভালো জায়গা, ভোলেনাথ, ভোলেনাথের জায়গা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে তোমাদের একটা জিনিস দেখা, এই যে
এই জুজুটা কি অপূর্ব, দারুণ না?
দেখলে। আর ওই পাশে আছে এই যে, এই যে আছে, এই যে এখানে মা আছে, মায়ের ঠাকুর। এই যে, এই যে
মা দুর্গা, সব যন্ত্রপাতি রাখা না।
দেখছো, পুরো শান্ত। এই যে পেছনে বাবা, আমাদের সামনে, পেছনে না আমাদের সামনে। এই যে তোমরা তো দেখলে ভেতরে কত কেমন লাগছে। হুম,
সেই ভালো, খুব ভালো।
ওই সারপাই না কি বলো, এটা কেমন লাগলো? আমি ওকে বলছিলাম যে তোকে নিয়ে মায়া পড়ে যাবো, আস্তে আস্তে বলছিলাম, বুঝলা?
মায়াপুরের রাস্তা ক্রস করে গেল, ধুবুলিয়া ক্রস করে গেল। আমি বলছি কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? আশ্রম না, ভালো।
ভালো লাগলো? খুশি? বাবা চল। এ দেখো এটা কি মাছ, এই দেখো কি বড়, এ বাচ্চা।
হয়েছে হয়েছে, ফোনটা দে। আমার ভয় লাগে পড়ে গেলেই গেল।
এটা মাছটা কি মাছ কি আমি বুঝতে পারছি না, দুখানা আছে।
হুম,
কালো তুই আর ফোনটাকে এখানে নিয়ে আসিস না।
কোথায় আছে মাছ?
এটা এইখানে, ওই যে মাথা, ওই যে
ওই তো, আচ্ছা ওই তো। আরে দাঁড়াও, হাতটা সরাও। কাতলা মাছ আছে।
ফোন আর নিচে
এই।
ফোনটা সরা।
সব মাছ দেখতে ব্যস্ত, বিশাল বড় বড় শোল মাছ, মাগুর মাছ, আরও সব কি কি মাছের নাম বলছে। আমি তো ভয়তে আগেই ফোনটা ফোনটা কারণ বাই চান্স ফোনটা যদি ওখানে পড়ে যায় ভয় লাগছে, ওই জন্য ভিডিও সেভাবে নিতে পারছি না।
এই যে এদিকটা এসছি, এই দেখো কি করছে, দেখো কি করছে, দেখো কি করছো তুমি?
হিমসাগর আম
হ্যাঁ কি করছো?
তিনটে আছে।
ছিড়বা না। এদিকটা তোমাদের দেখায়।
এ দেখো পদ্ম ফুল,
এই যে
নয়নতারায় ভরে আছে।
তোমাদের ব্যাক ক্যামেরায় না দেখলে তোমরা এর মজা পাবা না। এই যে
এই এটা কি গাছ?
ওটা হবে হয়তো দেবদার গাছ নাই, যা কিছু। এই যে
কালো জাম হবে।
আরে এই যে নয়নতারা দেখো, নয়নতারা।
এটা মনে হয় জুই,
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা জুই। এইটা কি
এ এইটা মনে হয় আনারস গাছ, এইটা।
কোনটা? এ আনারস গাছ, এ বাবা কত বড় রে।
হ্যাঁ ওই দেখো ওই একটা আনারস গাছ।
হ্যাঁ, ওদের নিচেরটা দেখ কেমন আনারসের মতো লাগছে না?
আনার আনারস নিচে হয় না, ওপরে হয়, ওপরে হয়।
হ্যাঁ,
এই যে তুলসী গাছ, দেখো কত সুন্দর লাগছে। এই যে
এই দেখো সজনা গাছ,
সজনা গাছ, আর এই যে পদ্ম, এই যে কেমন লাগছে বলো, এত সুন্দর জায়গা।
পদ্ম পাতাগুলো দেখ।
তুমি তো সামনে থেকে চলে যাচ্ছিলে।
এই ফুল নেবো না তো, ফুল নিতাছে রে, ফুল নেবো?
না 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 না, সে জেনেছে।
ওরা নিচ্ছে, আমি তো নিই না। ওরা নিচ্ছে,
এই পদ্মই দেখো, পদ্ম ফুটে আছে।
আমি একটা গানা নিয়ে একটা নিয়ে
ওই দেখো বহুত পদ্ম ফুটে আছে।
সামনে একটা আছে।
হুম,
চুপ করে দাঁড়াবি, চুপ করে দাঁড়াবি।
এদিকে ছোট্ট ছোট্ট আম হয়েছে, এই যে, এই যে আম, আম আমরা কইতাছে দেখো,
এটা আমরা, এ আমি একটুখানি ধরবো।
এই যে
এই কি মুচকে মুচকে আও, কি সুন্দর কিউটি লাগছে। ওই দেখো কি পুচকে পুচকে আও, ও শুনো মনু কি সুন্দর সুন্দর ঝুলতাছে।
দেখছো, এই যে,
ও হেভি হেভি রে।
এই দেখো বেল ফুল না কি ফুল, এই যে।
জুঁই ফুল, আচ্ছা বেল ফুল মনে হয়, ওইখানে জুঁই ফুল ছিল।
হুম, দেখো আম দেখো। এদিকে আসবো না?
আমার পায়ে তো ফুটতাছে।
চলো। ওর পায়ে অনেক কিছু গেছে। এদিকে আবার লেবু আছে। এই জায়গায় আজ প্রথম আসলাম। আমি এখানে থাকলেও আমি কোনোদিন আসিনি। এটা অনেক আগে হয়েছিল। এখানে আবার কাঁঠালও আছে, দেখেছো? এটা লেবু আর এটা হলো কাঁঠাল, বুঝলা? বলছিলাম আমি কোনোদিন আসিনি এর সাথে পরিচয় হওয়ার আগে, তার অনেক আগে হয়েছিল, কিন্তু আমি আগে একা কোনোদিন আসিনি। আজ প্রথম, আজ প্রথম তিনজনা একসাথে সবাই মিলে পরিবার নিয়ে।
দেখো রেল গেট খুলে গেছে, rail gate, rail station, rail gate খুলে গেছে। এখন আমরা এই স্টেশন পার করবো না, স্টেশন না, এটা কি বলে, রেল রেল গেটই বলে।
রেলগেট।
কি বলেছি তাহলে আমি প্রথমে?
হ্যাঁ
আমরা এখন কোথায় যাচ্ছি
দেখো, নিয়ে আসলাম এক প্ল্যান করে হয়ে গেল আর এক প্ল্যান।
কিছু বলবো না এখন। আমরা এখন আবার কোথাও যাচ্ছি। এই চলো, এই আজকে তো আরে বাবা রে, এ দেখো রেল গেট, রেল গেট। আমি এটা একটু ভুল করে দিই। আরে শালা কি হয় রে এরকম। সাতটা বেজে গেছে, আমরা এখনো রাস্তায়, এখনো পৌঁছাতে পারিনি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। আর চুলটা বেঁধে নিয়েছি, চুলটা এ বাবারে, চুলটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। কত আম দেখো, আম দেখলেই যেন লোভ করে। আর এখন আমার বেশ মনটা ফুরফুরে হয়ে গেছে, ঘুরতে বেড়াইছি না, কথা বলা যাচ্ছে না গো, রাস্তায় এত ক্যাচর ক্যাচর আওয়াজ হচ্ছে না, বাপরে বাপ, কথা বলা যাচ্ছে না।
পরে কথা বলছি, হ্যাঁ বাড়ি যাই।